Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন নতুন যে ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি, বিশেষ করে যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চায়, যারা ভবিষ্যতে পরীক্ষা দিবেন, প্লাস সামনে লটারি যারা পরীক্ষার্থী আছেন, প্লাস 2025 সালের পরীক্ষার্থী যারা আছেন, শুধুমাত্র তারা যারা কোরিয়া, দক্ষিণ কোরিয়া আসলে সরকারিভাবে পরীক্ষা দিয়ে ভাষা শিখে দক্ষতা অর্জন করে যারা যেতে চান, শুধুমাত্র তাদের জন্য আমার এই যে ভিডিওগুলো তৈরি করা। আমি 2025 সালের যে টেক্সট বুক নতুন ESID Korea থেকে যে নতুন টেক্সট বুকটা আসলে দেয়া হয়েছে, এই যে কোরিয়াগামী যারা আছে অলরেডি অনেক কোচিং সেন্টারে এই নতুন বইটা পড়া শুরু করে দিয়েছে। আমি একটু লেটে, যেহেতু বইটা হাতে এখনো পাইনি, তারপরেও আমি অ্যাপসের মাধ্যমে পড়ানো শুরু করে দিব। নতুবা অনেকেই আছে যারা বইটা পড়া শুরু করে দিয়েছে, তো তাদের সুবিধার্থে আমি টেক্সট বুক, এই যে এইচআরডি কোরিয়া থেকে যে টেক্সট বুকটা অলরেডি আমাদের হাতেও এসে পৌঁছাইছে, তো এই যে বইয়ের যে অধ্যায় ভিত্তিক ভিডিওগুলো আমি দিয়ে থাকতাম, সেই নতুন বইয়ের যে অধ্যায় ভিত্তিক ভিডিও দিব, প্রথম অধ্যায় থেকে শুরু করব। এটা হচ্ছে গিয়ে নতুন টেক্সট বুকের 2025 সালের নতুন টেক্সট বুকের প্রথম অধ্যায়ের প্রথম পার্ট। তার আগে ছোট্ট করে আর কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে যারা লটারি বিজয়ী পরীক্ষার্থী আছে, যারা পরীক্ষা দিচ্ছেন, আপনারা একটু মন দিয়ে পড়াশোনা করেন, কারণ তাদের তো আর এই বই নিয়ে বা এই যে নতুন বই আসছে এই বই থেকে প্রশ্ন হবে না, সম্ভবত পুরানো যে বই আছে ওই বই থেকে প্রশ্ন হবে। আপনারা ওই বইটা কমপ্লিটলি সুন্দরভাবে পড়ে তারপর পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং যারা ভবিষ্যতের, আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে 2025 সালের সেকেন্ড ধাপ থেকে আপনার এই বইয়ের পরীক্ষা হবে। তো এই বইয়ের প্রস্তুতি আপনারা নেওয়া শুরু করে দেন। এটা প্রথম থেকে হবে না সেকেন্ড থেকে হবে, এটা আসলে আমাদের মাথায় না নিয়ে আমরা টোটালে এখন থেকেই রিভিশন পড়া দুটোই শুরু করে দিব, যেহেতু আমাদের সামনে এই বইটাই পড়তে হবে। এবং এই বইটা আমরা যে পড়ব, এই বইটা আগের বই থেকে অনেক সুন্দরভাবে গোছানো এবং সাজানো, আপনারা পড়লেই ব্যাপারটা বুঝতে পারবেন। তো যাই হোক, শুরু করব আমার প্রথম অধ্যায়ের যে প্রথম পার্টের ভিডিও। প্রথম অধ্যায়টা হচ্ছে যে জাগে জাগি শোগে, জাগি শোগে, এটা হচ্ছে কি নিচের পরিচয়। আমরা যে স্কিল টেস্টের মাধ্যমে যে পরীক্ষাটা দিয়েছিলাম তার ভিতর যে একটা পার্ট থাকে ভাইবা পার্টে, তার পার্টে কিন্তু এই পরিচয়, নিজের পরিচয়ের একটা অংশই থাকে। এখন আমরা টোটাল একটা অধ্যায় পড়ব যেটার নাম জাগি শোগে। এখানে প্রথম পার্টে প্রথমে যে আলোচনা করছে এরকম যে অনুনারাসারা মিমিকা, কোন দেশের মানুষ? উত্তর করছে জনুন, আমি নেপাল, নেপাল মানে হচ্ছে গিয়ে নেপাল, সারাম ইমিদা, সারাম মানে মানুষ, আমি নেপালের মানুষ।
এই ইমনিদা অর্থ হয়, আমি নেপালের মানুষ হই। এই যে হয়, ইমনিদা এর আগে আমরা আলোচনা করছি যে ইমনিদা অর্থ হচ্ছে গিয়ে কোনো একটা বাক্যের মানে আমরা যখন প্রশ্নের উত্তর দিব তখন ইমনিদা ব্যবহৃত হয়। এবং এটা হচ্ছে সোজা কথা হচ্ছে পজিটিভ বাক্যের অর্থ বা পজিটিভ বাক্যের উত্তর করতে ইমনিদা কথাটা ব্যবহৃত হয় এবং ইমনিকা কথাটা প্রশ্ন করতে ব্যবহার করা হয়। তো এই যে প্রথম যে লাইনটা আমরা পড়েছিলাম যে অনু নারাসারামেমিকা কোন দেশের মানুষ, এই যে ইমনিকা দিয়ে প্রশ্ন করছে, আর উত্তর দিয়েছে জননামি নেপাল মানে নেপাল, সারাম ইমনিদা নেপালের মানুষ। এবার আসেন পরের পার্টে মুনবপে দেখেন ইমনিদা, এই যে মুনবপে চলে আসছে ইমনিদা এবং ইমনিকা আর উন এবং নুন। মূলত হচ্ছে কি আমরা এই অধ্যায়টা পড়ে আমরা কি কি জানতে পারবো সেই ব্যাপারটা আলোচনা করছে এখানে। পরে দেখেন অহুই শব্দের, অহুই হচ্ছে গিয়ে শব্দার্থ। এই শব্দ থেকে আমরা জানতে পারবো যে নারা ইরুম মানে দেশের নাম। পরে জানতে পারবো জাগফ মিয়ং অকুপেশন মানে পেশা, এই যে পেশা সম্পর্কিত আমরা জানতে পারবো। পরে দেখেন আরেকটা আছে, সেটা হচ্ছে কি মুনহোয়া। মুনহোয়া পার্টে আছে হচ্ছে কি আপনার হানগুক উই কোরিয়ান ইনশা সালামের ইয়েজল রীতিনীতি, কোরিয়ানদের সালামের রীতিনীতি, ওই পার্টটা আমরা জানতে পারবো। আর এখানে আমরা কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নটাও জানতে পারবো। প্রশ্নটা হচ্ছে এরকম যে অনু কোন নারা দেশ, সারাম ইঞ্জি লোক, মুদগো জানতে পারবো, দাদা মানে জিজ্ঞাসা করতে পারবো, দাদা ফালসুবিদ্যা এবং উত্তরও করতে পারবো। পরে দেখেন জাগফ ই, জাগফ ই মানে কাজ, মুয়াস ইঞ্জি মানে জিজ্ঞাসা করতে পারবো, মুদগো দাদা ফালসুবিদ্যা এবং উত্তরও জানতে পারবো। এটা হচ্ছে গিয়ে এই অধ্যায়ের আলোচনা। এই অধ্যায় থেকে আমরা কি কি জানতে পারবো বা কি কি উত্তর করতে পারবো, প্রশ্ন করতে পারবো, এই ব্যাপারটা আমরা জানতে পারবো। এবার আসেন অহুই একে নারাইরুম দেশের নাম। এখানে দেশের নাম পূর্বের যে বই ছিল সেই বইয়ের সাথে সম্ভবত দুটো একটা বই দেশের নাম বাড়ছে। তারপর আমরা পড়ে যাই হানগুক মানে কোরিয়া, নেপাল নেপাল, দংথিমরু পূর্ব তিমুর, রাউসু লাওস। পরে দেখেন মঙ্গল মঙ্গল, মিয়ানমার মিয়ানমার, বাংলাদেশি মানে বাংলাদেশি, বেথুনাম ভিয়েতনাম, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা, উজবেকিস্তান মানে উজবেকিস্তান, ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া, জুঙ্গুক চায়না, খাম্বোদিয়া কম্বোডিয়া, কিরগিজস্তান কিরগিজস্তান। পরে দেখেন থাজিকিস্তান তাজাকিস্তান। পরে দেখেন থ্যাগুক থাইল্যান্ড। পরে হচ্ছে ফাকিসুথান পাকিস্তান, ফিলিপিন মানে ফিলিপিন। এইখানে টোটাল যে কটা দেশ থেকে আসলে কোরিয়ার লোক যায় বা তারা শ্রমিক নেয়, সেই শ্রমিকদের যে দেশগুলো থেকে নেয় সেই দেশগুলোর নাম এবং পতাকা। এটা হচ্ছে কি গেল। পরে দেখেন পরের নিচে আপনার নিচে কয়েকটা ইসের ওয়ার্ড আছে, যেটা আপনারা দেখে এইটা ওই ইসের সাথে আপনার পতাকার সাথে মিলাবেন।
এটা উপরের ছবির যে পতাকা যতগুলো নাম আছে ওই সবগুলো পড়লে আপনারা নিচের অংশ লাগবে না। পরে দেখেন মুনবক একে ইমনিদা অর্থ হয়, আর ইমনিকা প্রশ্ন করতে ব্যবহার হয়, আর প্রশ্নের উত্তর দিতে ব্যবহার হয়। হয় বলতে হচ্ছে কি ওই যে পজিটিভ আর পজিটিভ কথা, এবং পজিটিভ কথার প্রশ্ন করতে ব্যবহার হয় ইমনিকা এবং উত্তর করতে ব্যবহার হয় ইমনিদা। এখানে উদাহরণে কি আছে দেখেন, ইউসুফি ইমিদা, ইউসুফু ইমিদা, ইউসুফু ইমিদা মানে একজনের নাম, জনুন ইউসুফু ইমিদা, আমি ইউসুফু, যেমন আমার নাম বেলাল, ওইটা। পরে দেখেন ওয়াং মিন ইমনিদা, এই ওয়াং মিন একজনের নাম, অনুরা সারা মিমিকা কোন দেশের মানুষ, জনুন আমি, রাউসু সারা মিমিদা আমি লাউস বা আমি লাউসের মানুষ বা লোক। এটা হচ্ছে উদাহরণে ছিল। নিচে যে পার্টগুলো আছে এই পার্টগুলো আপনারা একটু সুন্দর করে প্র্যাকটিস করবেন। এগুলো যদি আপনি স্কিপ করে চলেও যান তাতেও কোনো প্রবলেম নাই, বাট পড়লেও কোনো সমস্যা নাই, কারণ আপনি উপরের যে অহিত যে পার্ট আছে ওই পার্ট আলোচনা করলে এটার মধ্যে হয়ে যাবে। এবার আসেন দেওয়া হওয়া ওয়ান। দেওয়া হওয়া ওয়ানে আপনাকে দেওয়া হওয়া ওয়ান কথোপকথন এক, কথোপকথন একে আপনাকে দুটা মানুষ, কথোপকথন মানে ডায়লগ হয় দুটো মানুষের মধ্যে। আপনি এটা তো জানেনই, আমরা পূর্বে যেহেতু 26 অধ্যায় পর্যন্ত পুরানো বইয়ে পড়ায় আসছি, দেওয়া হওয়া বলতে হচ্ছে ডায়লগ। এই ডায়লগে আপনার কনভারসেশনে দুটো পার্ট, দুটো মানুষ থাকে, দুটো মানুষের মধ্যে কথোপকথন হয়। একজনের নাম আছে দেখেন এখানে ইগং, আর একজনের নাম আছে মাধু, দুজন ব্যক্তির নাম। এবার ইগং আর এই মাধুর মধ্যে কথোপকথনটা হবে। এই ইগংটা হচ্ছে গিয়ে আনিয়ং হাসেও বলতেছে আর কি, আনিয়ং হাসেও কেমন আছেন। আর এই যে আপনা আপনি বা সম্মানসূচক শব্দ ক্ষেত্রে কিন্তু সেইও ব্যবহৃত হয়। তাহলে আনিয়ং হাসেও কেমন আছেন, ইগং ইমিদা, ইগং মানে আমি ইগং বা আমি হই ইগং এরকম। পরে দেখেন দংথি মরু সারা মিমিদা মানে পূর্ব তিমুরের মানুষ বা আমার বাড়ি পূর্ব তিমুর, এই যে কথাটা, বা আমি পূর্ব তিমুরের অধিবাসী, এই যে কথাটা। পরে দেখেন মাধু বলতেছে আনিয়ং হাসেও কেমন আছেন, মাধু ইমিদা আমি মাধু। পরে বা শুধু মাধু এটা বললে হবে। অনু নারা সারা মিমিকা কোন দেশের মানুষ, নেপাল সারা মিমিদা নেপালের মানুষ। এখানে দুটো প্রশ্ন আছে যে ইগং, ইগং উন, এই ইগং অনু কোন নারা দেশের সারা মিমিকা কোন দেশের লোক। আমরা যদি যেহেতু দেওয়া পড়ে আসছি তাহলে আমরা জানি যে ইগং হচ্ছে গিয়ে আপনার দংথিমরু, মানে দংথিমরু ওই দেশের মানুষ। তাহলে উত্তর কিন্তু পেয়ে গেলাম যে দংথিমরু সারা মিমিদা। পরে দেখেন মাধুনুন অনু নারা সারা মিমিকা, মাধু কোন দেশের মানুষ, মাধু হচ্ছে গিয়ে নেপাল সারা মিমিদা মানে নেপালের। এই দুটো প্রশ্ন ছিল। আপনারা ডায়লগ ওই আপনার দেওয়াটা পড়লে আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। পরের যে পার্টগুলো আছে এগুলো আপনারা নিজেরা পড়ে নেবেন, এগুলো আপনারা পারবেন। পরে দেখেন অহুই দুই, অহুই দুইতে আছে জাগফ মিয়ং মানে হচ্ছে কাজ বা পেশা, পেশা সম্পর্কিত, একদম সেম টু সেম, সম্ভবত সেকেন্ড ওই পুরানো বইয়ের সাথে মিল আছে। তারপর আমরা পড়ে যাব। পরে প্রথমটা আছে দেখেন হাক শ্যাং মানে ছাত্র, সনসেং নিম শিক্ষক বা শিক্ষিকা, হুইসা ওয়ান কোম্পানির কর্মকর্তা, খুলরোজা মানে হচ্ছে গিয়ে শ্রমিক, সৌবাং গোয়ান দমকল কর্মকর্তা বা হচ্ছে ফায়ার সার্ভিসে যারা চাকরি করে, খোংমু ওয়ান সরকারি কর্মকর্তা, জম ওয়ান দোকান কর্মচারী, খান হোসা নার্স বা সেবিকা, ইউরিশা বাবুর্চি বা রাঁধুনি, উনজন খিসা, উনজন গিসা, এই উনজন গিসা মানে ড্রাইভার বা নিরাপদ গাড়ির ড্রাইভার, নিরাপদ ড্রাইভার, মকসু কাঠমিস্ত্রি, নঙ্গু এটা হচ্ছে কি আপনার কৃষক। পরে দেখেন অবু মানে জেলে। তারপরে আপনি চলে আসেন অহুই, অহুই গেল সরি মুনবব দুয়ে, মুনবব দুয়ে আছে উন এবং নুন। এই উন নুন আসলে এটা হচ্ছে কি একটা গ্রামাটিক্যাল রুলস, বাট এর কিন্তু কোনো অর্থ নাই। এগুলা বাক্যকে শ্রুতিমধুর করতে, একটা সেন্টেন্সের কোরিয়ান একটা সেন্টেন্সের বাক্যকে শ্রুতিমধুর করতে উল, রুল, উন, নুন এগুলো ব্যবহৃত হয়, সহজভাবে বুঝে যাবেন। পরে উদাহরণে কি আছে দেখেন, থুয়ান উন, থুয়ান মকসু ইমিদা মানে থুয়ান কাঠমিস্ত্রি। পরে দেখেন জিনসু, জিনসু শিউন একজনের নাম, জিনসু সাহেব, হুইসা ওয়ান ইমিদা কোম্পানি কর্মকর্তা। পরে দেখেন জাহারা, জাহারা সিনুন মানে জাহারা সাহেব, ফাকির সুথার সারাম ইমিদা পাকিস্তানের লোক। এটা ছিল হচ্ছে কি আপনার উদাহরণগুলো, উদাহরণগুলো আপনারা অবশ্যই পড়ে যাবেন। পরে দেখেন দেওয়া দুই, দেওয়া দুইতেও ঠিক ডায়লগ 2 নাম্বার, এই 2 নাম্বারে দুটো ব্যক্তির কথোপকথন আছে। একজনের নাম হচ্ছে গিয়ে নাতসিনা, হ্যাঁ নাতসানা, হ্যাঁ নাতাসানাম। পরেরটা আছে দেখেন খাল্লো, খাল্লো, খাল্লো আরেকজন ব্যক্তির নাম। এইখানে কথোপকথনে আছে, আমি আসলে মোবাইল থেকে পড়ছি এই কারণে আমার একটু কষ্ট হচ্ছে, বাট আমার হাতে বইটা চলে আসলে আমার এরকমটা কষ্ট হবে না সম্ভবত, তারপরেও আমি চেষ্টা করছি ভালোভাবে পড়ার। পরে দেখেন আন্যম হাসেও কেমন আছেন, জননামি নাতসানান ইম্মিদা মানে আমি নাতসানান। পরে দেখেন থ্যাগুক সারাম ইম্মিদা মানে থাইল্যান্ডের লোক। পরে খালরো বলতেছে আন্যম হাসেও কেমন আছেন, জননামি খালরো ইম্মিদা আমি খালরো। ফিলরিফিন সারাম ইম্মিদা মানে ফিলিপাইনের লোক। পরে নাতসানান আবার বলতেছে খালরো শিনুন, খালরো সাহেব, হাকসাং ইমিকা ছাত্র কি? ও বলতেছে, খালরো বলতেছে আনিও না, জননামি খুল্লোজা ইমিদা আমি শ্রমিক, বা ওই যে ওইখানে চাকরি করে বা কাজ করে ওই ব্যাপারটা। এটা হচ্ছে আপনার দেওয়া দুই গেল। দেওয়া দুই নিচে আপনার কিছু প্রশ্ন বা কিছু শব্দ আছে যেগুলো আপনারা একটু দেখে নেবেন নিজেরা। এবার চলে আসেন তারপর আমি এখান থেকে ছোট করে একটু আলোচনা করে দিলে সব থেকে ভালো হয়। আন্নিয়ংহাসেও কেমন আছেন, এগুলো স্বাভাবিকভাবে সাধারণত নাম। যাই হোক, আজকে এ পর্যন্তই থাকবে। এর পরবর্তীতে আরেকটা পার্টে আমি আপনার ই নিয়ে আলোচনা করব, জঙ্গ মানে তথ্য ব্যাপারটা নিয়ে আলোচনা করব, প্লাস প্রশ্নের আরেকটা পার্ট দিব। তো সেখানে টোটালি একটা পার্টের ভিতরে আমি জঙ্গ নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করলাম দুটো অহুই, দুটো দেওয়া প্লাস দুটো মুনব, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলা আপনাদেরকে পড়ার হেল্প হবে বা কাজে লাগবে, পড়ার সহযোগিতা করার মানে লক্ষ্যে আমি যে ভিডিওগুলো দিই, এটা কেমন হয় আপনাদের সুবিধার্থে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে যদি আপনারা জানান যে আমার আসলে পড়াটা ঠিক আছে কিনা বা পড়াটার মধ্যে আপনারা বুঝতে পারতেছেন কিনা, এই ব্যাপারে আপনারা কমেন্টসের মাধ্যমে জানালে আমি নিজে একটু ইন্সপায়ার্ড হব। তো সেই ব্যাপারে খেয়াল রেখে এবং এই পরবর্তীতে আরও ভিডিও যাতে আপনাদেরকে দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, সেই ব্যাপারে আপনারা আমাকে ইন্সপায়ার্ড দিয়ে আমার পাশে থেকে পেজটিকে ফলো দিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম নতুন ভিডিও পাওয়ার আশায়। যাই হোক ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।